হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে আমরা রিডিংটা দেখব যে পরকীয়া কি শান্তি দিল না। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই reading. Okay, personal reading and personal remedy is not free, এটা আপনারা জানেন। আর 1176 হর হর মহাদেব, শিবকালী দুর্গা আল্লাহ অবশ্যই ক্লেম করতে হবে, কারণ এনার্জি এক্সচেঞ্জটা মাস্ট। আচ্ছা, কালকে আমি একটা পান্নার স্টোন, যে পান্না, তার একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম ফেসবুকে। তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন হোয়াটসঅ্যাপে যে আপনি কি পান্না রাখেন? হ্যাঁ, পান্না কেন, যে কোনো জেম স্টোন আমি রাখি। সেটা রুবি হোক, এমিথিস হোক, নীলা বলুন, গোমেদ বলুন, মুক্ত বলুন, জারকন বলুন, যে যা স্টোন আছে সবই স্টোন আমার কাছে থাকে, আপনারা পাবেন। এবং যে কোনো রুদ্রাক্ষ আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? একমুখী থেকে 10মুখী বা নমুখী রুদ্রাক্ষ পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, এইটা আমরা কেন আজকে দেখব যে পরকীয়াতে কি শান্তি হলো না? কারণ বর্তমানে যখন আমি পার্সোনাল রিডিংটা করি, সেই পার্সোনাল রিডিংয়ে এটাই আসে দাদাভাই আর দিদিভাইদের প্রশ্ন, আমার পার্টনার কি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িত? আমার বয়ফ্রেন্ড কি আমাকে ছেড়ে দিয়ে অন্য সম্পর্কে লিপ্ত হয়েছে? বা আমার গার্লফ্রেন্ড দিদি আমার সঙ্গে থাকাকালীনও কি আবার অন্য সম্পর্কে জড়িত? এইটা প্রচুর আসে আমার কাছে যে আমার হাজব্যান্ড কি আমাকে ছেড়ে দিয়েছে, আমার গার্লফ্রেন্ড কি আমাকে ছেড়েছে, আমার ওয়াইফ কি আমাকে ছেড়ে দিয়ে অন্য সম্পর্কে জড়িত আছে। তো পরকীয়া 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 প্রচুর পার্সোনাল রিডিং। এবার এই পরকীয়া করে কেন, যারা করে তারা কেন করে? কারণ তাদের নিজেদের বাড়ির বউটাকে ভালো লাগে না, তাদের নিজেদের বাড়ির স্বামীটাকে ভালো লাগে না। যে বয়ফ্রেন্ড তাকে গিফট দিচ্ছে, তাকে এত ভালোবাসা ভালোবাসা দিচ্ছে, সেই বয়ফ্রেন্ডকে ভালো লাগছে না, অন্য বয়ফ্রেন্ড চাই। যে গার্লফ্রেন্ড এতটা তার জন্য চিন্তা করছে, সেই গার্লফ্রেন্ডকে আর প্রয়োজন নেই, অন্য গার্লফ্রেন্ড দরকার, কারণ ভালো লাগছে না, বড্ড একঘেয়েমি হয়ে গেছে, তো অন্য স্বাদ আস্বাদন করতে হবে। আর অন্য স্বাদ আস্বাদন করলে নতুন কিছু পাবো, নতুন কিছু জীবনে আসবে, রোম্যান্টিকতা বাড়বে, নতুন মধু আস্বাদন করব। তো যারা এই নিজের বাড়ির, আবার অনেকেই আছেন বাড়ির বউ বাড়িতে থাক, প্লাস আমি বাইরে একটু পরকীয়া করে নিই, বউ তো বাড়িতেই রয়েছে, অসুবিধে কি? প্লিজ কিছু মনে করবেন না, কিছু যদি ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা করবেন, আর ঠিক বললেও জানাবেন। আবার কিছু কিছু দিদিভাইদের মেন্টালিটি আছে, হাজব্যান্ড তো আছে, হাজব্যান্ড অফিসে আছে, হাজব্যান্ড বিজনেসে আছে, তো যেটুকু সময় আছে সেটুকু একটু পরকীয়া করে নিলে অসুবিধা কি? আর শেষ বেশি যদি আপনি জিজ্ঞাসা করেন আপনি পরকীয়ায় জড়িয়েছেন কেন, সে দাদাভাই আর দিদিভাই একটা কথাই বলবে, কাজের প্রেশারে আমি মেন্টালি স্যাটিসফাইড নই, আমার বয়ফ্রেন্ডের সাথে আমি মেন্টালি স্যাটিসফাইড নই, আমার হাজব্যান্ডের সাথে আমি মেন্টালি স্যাটিসফাইড নই, আমি আমার ওয়াইফের সঙ্গে মেন্টালি স্যাটিসফাইড নই। ঢঙের কথা, হ্যাঁ, সেই জন্যে আমি অন্য সম্পর্কে জড়িত হয়েছি। ভাই মেন্টালি স্যাটিসফাইড যখন হবিই না তো বিয়ে করতেই বা গেলি কেন, বিয়ের পিঁড়িতে বসতেই বা গেলি কেন? আর 8 বছর 9 বছর 10 বছর ধরে প্রেম করার পর, এরকমও আমার কাছে আছে ক্লায়েন্ট, 8 বছর 9 বছরের প্রেম করে বিয়ে করেছে, তারপরেও তার সঙ্গে নাকি মেন্টালি স্যাটিসফাইড সে হতে পারছে না। তো 9 বছর ধরে কি করছিলিস, 5 বছর ধরে কি প্রেমটা করছিলিস? মেন্টালি তখন বুঝতে পারিসনি যে তোরা এই মহিলার সঙ্গে 4 বছর ধরে প্রেম করছিস, এই ছেলের সঙ্গে 4 বছর ধরে প্রেম করছিস, 2 বছর ধরে প্রেম করছিস, তখন মেন্টালি স্যাটিসফাইড ছিল না? হ্যাঁ না, তখন ফিজিক্যাল অ্যাটাচমেন্ট ছিল, মধু খাওয়া খাই হয়ে গেছে, গিফট দেওয়া নেওয়া হয়ে গেছে, ব্যাস হয়ে গেছে, বউ গ্যারেজ হয়ে গেছে, বর গ্যারেজ হয়ে গেছে, তো ভাই মেন্টালি আর স্যাটিসফাইড হচ্ছে না, সব ন্যাকাপোনা কথাবার্তা। তো এটাই আমরা আজকে দেখব, যারা এই মধু খেতে গিয়েছিল, নিজের বাগান ছেড়ে দিয়ে অন্য বাগানে মধু খেতে গিয়েছিল, তারা কি বর্তমানে স্যাটিসফাইড আছে? রিম্যারেড করে কি স্যাটিসফাইড আছে? ডিভোর্স দিয়ে কি স্যাটিসফাইড আছে? পরকীয়াতে কি স্যাটিসফাইড আছে? মেন্টালি যে স্যাটিসফাইড স্যাটিসফাইড করে এত বড় বড় ডায়লগ মারে, তারা কি সত্যি আজকে mentally satisfied? Yes or no? Two of wands, দেখুন দেখুন দেখুন, টু অফ ওয়ান্স, দ্বিধা, দ্বন্দ্ব, কোনটা ভালো কোনটা খারাপ বুঝেই উঠতে পারছে না। সিক্স অফ পেন্টাকলসের কার্ড দুজনকে দুজনের মধ্যে ব্যালেন্স করছে, দুজনের মেন্টালিটিকে বোঝার চেষ্টা করছে। সিক্স অফ পেন্টিকালস ভালো আছে, থোড়াই ভালো থাকতে পারে। টু অফ ওয়ান্স বুঝেই উঠতে পারছে না কোনটা ভালো, আগেরটা ভালো না পরেরটা ভালো। সিক্স অফ পেন্টিকালস কাকে ব্যালেন্স করা, কার সঙ্গে থাকাটা দরকার, আগেরটার সঙ্গে না পরেরটার সঙ্গে? সিক্স অফ পেন্টিকালসের কার্ড, the world card, শেষ পর্যন্ত আমি কার সঙ্গে থাকবো, আগেরটার সঙ্গে না পরেরটার সঙ্গে, কার সাথে আমার জীবনটা কাটাবে? নাইন অফ পেন্টিকালস, কে বেশি সুন্দর, আগেরটা না পরেরটা? কুইন অফ সোর্ডস। আচ্ছা, পরে যে সম্পর্কটায় জড়িয়ে পড়লাম, আগেরটার সাথে মেন্টালি স্যাটিসফাইড হইনি বলে পরেরটা কি আমাকে বড্ড বেশি কড়া শাসন করছে? করবেই তো, বাঁশ খেতে গেছে, বাঁশ নেবে না? বাঁশ তো খেতেই হবে। The tower card. আর যখনই সেই নতুন মধু আস্বাদন করেছে, সে কড়া হাতে তোমাকে শাসন করেছে, তখনই আপনার সেই পরকীয়া করা মানুষ, পার্টনার দুম করে উপর থেকে টুক করে পড়ে গেছে। আর মাথার মধ্যে ক্রাউন চক্রে, মাথার মধ্যে ক্রাউন চক্রের কার্ড এসে মাথার মধ্যে প্রচণ্ড পরিমাণে পেন হচ্ছে, কষ্ট হচ্ছে, হওয়ারই কথা। টেন অফ ওয়ান্স, কাঁদছে, কাঁদবেই তো, তোদের মতো মানুষ কাঁদবে না? আমার পাণ্ডব পক্ষের যোদ্ধারা সবসময় জিতবে, তারা সততার পথে আছে না। আর কৌরব পক্ষ কখনোই হাজার সৈন্য নিয়ে আসলেও স্যাটিসফাইড হবে না। যতই সৈন্যপক্ষ বেশি থাকুক না কেন, মেন্টালি স্যাটিসফাইড কোনোদিন তোরা পাবি না। টেন অফ ওয়ান্স, এখন কান্নাকাটি করছে। পেজ অফ কাপসের এনার্জি, কি করবে না করবে বুঝে উঠতে পারছে না। থ্রি অফ পেন্টাকলস, এখন বাড়ির মানুষজনকে দোষারোপ করছে, কিছু ফ্রেন্ড সার্কেলসে দোষারোপ করছে যে তোদের জন্য আমি নোংরা হয়েছি, তোদের জন্য আমি পরকীয়ায় জড়িত হয়েছি। অনেক ফ্রেন্ডদের কারণেও অনেকে পরকীয়ায় জড়িত হয়েছে। বলছে কি হয়েছে, বাড়িতে বউ আছে তো কি হয়েছে, একবার তো তুই যাবি, হ্যাঁ বর আছে তো কি আছে, আমিও না পরকীয়া করি ভিতরে ভিতরে গোপনে গোপনে, তুইও কর। কিছু কিছু বন্ধু বান্ধব আছে না একটু ভরকে দেওয়ার, আমিও তো পাপ কাজ করছি, তুইও খা, আমি বিষ খাচ্ছি তুইও বিষ খা, তাই না? আমি নোংরা পথে যাচ্ছি, তুইও আমার সঙ্গে যা, আমি একা নোংরামি করবো কেন? এখন না সত্যি কথা বলতে প্রকৃত বন্ধু, সৎ পথ দেখানোর মতো মানুষের সংখ্যা খুবই কম। তো এখন আপনার পার্টনার বুঝতে পেরেছে যে ফ্যামিলির কিছু কারণে এবং কিছু বন্ধু বান্ধবদের কারণে সে আজকে নোংরা পথেই গেছে এবং সে মেন্টালি স্যাটিসফাইড খুঁজতে গিয়ে যে পরকীয়ায় লিপ্ত হয়েছে, সে আজকে ছেড়ে বেরিয়ে গেছে। অনেকের পরকীয়ার মানুষ আঘাত করে ছেড়ে বেরিয়ে চলে গেছে। 100-200% আমি চ্যালেঞ্জ করলাম। অনেক আমার দাদা ভাই দিদি ভাইরা জড়িয়েছিল মেন্টালি স্যাটিসফাইড হওয়ার জন্যে, কিছুটা সময় অতিক্রান্ত হওয়ার পর সেই পার্টনার, সেই পরকীয়ায় জড়িত হওয়া মানুষ টুক করে আমার কিছু দাদা ভাই আর দিদি ভাইদেরকে ছেড়ে চলে গেছে, অলরেডি ছেড়ে চলে গেছে। ফাইভ অফ পেন্টিকালস। এবং এই পরকীয়ায় যারা জড়িয়েছিল বেশিরভাগ মানুষের পার্টনার কিন্তু ছেড়ে বেরিয়ে গেছে বলে আজকে কিন্তু যারা পরকীয়ায় জড়িয়েছিল তারা আজ প্রচণ্ড পরিমাণে বিধ্বস্ত, মানসিকভাবে শারীরিকভাবে, না পাচ্ছে খেতে, না পাচ্ছে ঘুমোতে, না পাচ্ছে কিছু করতে। সংসারের মধ্যে রয়েছে ঠিক কথাই, কিন্তু মানসিক শান্তি পাচ্ছে না, মানসিক শান্তি সবসময় বিঘ্নিত হচ্ছে। কারণ যে মানুষটাকে, যে হাজবেন্ডকে ছেড়ে অন্য হাজবেন্ডের প্রতি, অন্য পুরুষের প্রতি আসক্তি হয়েছিল, যে ওয়াইফকে ছেড়ে অন্য নারীর প্রতি আসক্তি হয়েছিল, সেই মহিলা, সেই পুরুষ তাকে ছেড়ে বেরিয়ে চলে গেছে।
এইট অফ ওয়ান্স, এবার নতুন করে ভাবছে আমার স্ত্রী আমার জন্য ভালো ছিল, আমার হাজবেন্ডই আমার জন্য ভালো ছিল। থ্রি অফ কাপস, আমি আমার হাজবেন্ডের সাথেই ভালো ছিলাম, আমি আমার স্ত্রীর সাথেই ভালো ছিলাম। কিং অফ পেন্টিকালস, এবার ভাবছে যে আমার স্ত্রীর কাছেই আমার ফিরে যাওয়া দরকার, আমার হাজবেন্ডের কাছেই ফিরে যাওয়া দরকার। কুইন অফ পেন্টিকালসের কার্ড, এবার আমার দাদা ভাইরা, দিদি ভাইরা যারা পরকীয়ায় জড়িত ছিলেন বা জড়িত এখনও আছেন, তাদের সম্পর্কে যে ভাটা চলছে সেখান থেকে মনে হচ্ছে যে না, আমার স্ত্রী ভালো ছিল, আমার হাজবেন্ডই ভালো ছিল, আমার প্রথম বয়ফ্রেন্ডই ভালো ছিল, আমার প্রথম গার্লফ্রেন্ডই ভালো ছিল, আমার প্রথম পক্ষের স্ত্রীই ভালো ছিল, আমার প্রথম পক্ষের হাজবেন্ডই ভালো ছিল। তাই সকলকে বলবো 1176 হর হর মহাদেব শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করবেন। আর পরকীয়া না ভালো, তবে খুব একটা বোধহয় ভালো না। মিষ্টি না খুব খেতে টেস্টি, রোজ একটা করে মিষ্টি খান, একটা দুটো করে, নয় ওয়েট বাড়বে, ওয়েট বাড়বে, আর ওয়েট বাড়ার সঙ্গে সঙ্গেই নানান রকম সমস্যা আসবে, আর সুগার আসবে, ডায়াবেটিস আসবে। আর সুগার যার জীবনে এসেছে বা যাদের জীবনে আছে, ফ্যামিলিতে যা জানবেন, চোখ যাবে, কিডনি ড্যামেজ হবে, দাঁত যাবে, চোখের পাওয়ার কমে আসবে, কানে কম শুনবেন। ডায়াবেটিসের কাজটাই এরকম, আস্তে আস্তে করে না শরীরটাকে ঝাঁঝরা করে দেয়। তাই পরকীয়াও না আস্তে আস্তে করে আপনাদেরকে এরকম করে ঝাঁঝরাই করে দেবে। করলা না খুব খারাপ, হ্যাঁ, তাই সপ্তাহে একদিন করে করলার জুস খাওয়াটা খুব ভালো, তাতে হেলথ ভালো থাকে, তাই না? কিন্তু করলা তেতো তো খেতে ইচ্ছে করে না। তাই বউ হয়তো তেতো, হাজব্যান্ডও হয়তো তেতো, কিন্তু তার কোনো সাইড এফেক্ট নেই, সপ্তাহে একদিন করে খাওয়া হয় তো। কিন্তু রসগোল্লা খুব মিষ্টি, সপ্তাহে রোজ খেলে কিন্তু ডায়াবেটিস কিন্তু আসবেই।